বিজেপি ক্ষমতা এলে উত্তরবঙ্গ নিয়ে ভাবা হবে, উত্তরবঙ্গকে বাদ দিয়ে পশ্চিমবঙ্গ হয় না। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, রাঢ়বঙ্গ এসব বলে রাজ্য ভাগও হয় না। তাহলে কি এবার শুভেন্দু অধিকারী এসব কথা বলে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে টুকলি করছেন? কারণ এই কথা আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলতে শুনেছিলাম। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে উত্তরবঙ্গকে বাদ দিয়ে পশ্চিমবঙ্গ হয় না। আর এবার সেই একই কথা বলতে শোনা গেল শুভেন্দু অধিকারীকে। তাহলে কি রাজনৈতিকভাবে টুকলি করছেন শুভেন্দু অধিকারী? তিনি বলছেন উত্তরবঙ্গকে বাদ দিয়ে পশ্চিমবঙ্গ হয় না, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, রাঢ়বঙ্গ বলে রাজ্যভাগও হয় না। এই কথা আমরা বলছি না, এই কথা বলছেন kunal ghosh. শুভেন্দু অধিকারীর মন্তব্যের এবার পাল্টা দিলেন kunal ghosh. তিনি বলছেন এই কথাটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বহুদিন আগেই বলেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথাকে পুরোপুরি টুকলি করছেন শুভেন্দু অধিকারী। বক্তা তৃণমূল মুখপাত্র kunal ghosh. শনিবার কলকাতায় একটা সাংবাদিক সম্মেলন ডাকেন তৃণমূল মুখপাত্র kunal ghosh, আর সেই সাংবাদিক সম্মেলনে তাকে সাংবাদিকরা শুভেন্দু অধিকারীর প্রসঙ্গ টেনে বলেন যে বিজেপি ক্ষমতা এলে উত্তরবঙ্গ নিয়ে ভাবা হবে, উত্তরবঙ্গকে বাদ দিয়ে পশ্চিমবঙ্গ হয় না, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, রাঢ়বঙ্গ বলে রাজ্যভাগও হয় না। উত্তরে kunal ghosh বলেন, অভিষেক বলেছিলেন উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ কোনো ভাগ নয়, সব মিলিয়ে বঙ্গ একটাই, বাংলা অখণ্ড ও অভিন্ন। এই থিম মমতা বন্দ্যোপাধ্যায়ের থিম। অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা ব্যাখ্যা করে বলেছেন। আজকে অভিষেকের সুরে কথা বলছেন শুভেন্দু অধিকারী। লজ্জা করে না শুভেন্দু অধিকারী, বলছেন kunal ghosh. শোনাই কি বললেন তৃণমূল মুখপাত্র kunal ghosh.
অভিষেক বন্দ্যোপাধ্যায় বহুদিন আগে বলেছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথাকে নকল করছে, টুকলি করছে শুভেন্দু অধিকারী। অভিষেক বলেছিলেন উত্তরবঙ্গ বা দক্ষিণবঙ্গ ভাগ নয়, সব মিলিয়ে বঙ্গ একটাই, বাংলা, অখণ্ড অভিন্ন বাংলা। তো এই থিম, এটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের থিম, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা ব্যাখ্যা করে বলেছেন। তো আজকে তো অভিষেকের সুরে কথা বলছেন শুভেন্দু অধিকারী, লজ্জা করে না শুভেন্দু অধিকারী?
এরপরই তিনি বাম জামানায় পাহাড়ের অবস্থার কথা টেনে বলেন, বাম জামানায় যখন পাহাড় রক্তাক্ত, সিপিএম এর মন্ত্রী যখন ওপরে উঠতে পারছেন না, বন্ধ চলছে, অর্থনীতি ভেঙে পড়েছে, এরপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই সরকার পাহাড়ে হাসি ফুটিয়েছে। পাহাড়ে সংসদীয় গণতন্ত্র চালু হয়েছে, কাতারে কাতারে পর্যটক যাচ্ছেন, ফিল্মের শুটিং হচ্ছে, অর্থনীতি, হোটেল, বাড়ি, দোকান সবকিছু আবার চালু হয়েছে। তাদের জন্য একের পর এক কর্মসূচি মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন। উত্তরবঙ্গ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, বিভ্রান্তিকর কথা বলে লাভ নেই। মানুষের অভিজ্ঞতা যা বলবে মানুষ সেই অনুযায়ী তৃণমূলের পাশে থাকবেন, এটাও বলছেন kunal ghosh. শুনুন।
আম জমানায় যখন পাহাড় রক্তাক্ত, সিপিএম এর মন্ত্রীরা উপরে উঠতে পারছে না, বন্ধ চলছে, পর্যটক শূন্য পাহাড়, অর্থনীতি ভেঙে পড়েছে, এরপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই সরকার পাহাড়ে হাসি ফুটিয়েছে, পাহাড়ে সংসদীয় গণতন্ত্র, বহুদলীয় গণতন্ত্র চালু হয়েছে, কাতারে কাতারে পর্যটক যাচ্ছেন, ফিল্মের শুটিং হচ্ছে, অর্থনীতি, হোটেল, গাড়ি, দোকান, বাজার সমস্ত আবার চালু হয়েছে। চা বাগান, চা শ্রমিকদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক কর্মসূচি ঘোষণা করেছেন। ফলে উত্তরবঙ্গে যতবার মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েছেন, ওই জেলাগুলিতে যতবার মুখ্যমন্ত্রী সফর করেছেন, অভিষেক সফর করেছে, এ কল্পনার বাইরে কোনো রাজ্যে এক একটি জেলায় অতবার করে একজন মুখ্যমন্ত্রী যাচ্ছেন, এ তো অন্য কোনো রাজ্যে হয় না।
আমরা কয়েকদিন আগেই দেখেছিলাম যে গত মঙ্গলবার শিলিগুড়িতে উত্তরের উত্তরণের খোঁজে শীর্ষক এক সভায় বক্তব্য রাখার সময় শুভেন্দু অধিকারী বলেন, তিনি এবার থেকে মাসে দুবার করে উত্তরবঙ্গে আসবেন। উত্তরবঙ্গে তিনি তার থাকার ব্যবস্থাও করে ফেলেছেন বলে জানান বিরোধী দলনেতা। শিলিগুড়ির সভামঞ্চ থেকেই মঙ্গলবার রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রীকে নিশানা করে উত্তরবঙ্গের মানুষের বঞ্চনার অভিযোগে সরব হন শুভেন্দু অধিকারী। উত্তরবঙ্গের একটা বড় অংশ চা বলয়ে ঘেরা। গত লোকসভা ভোটে সেই চা বলয় এবং আদিবাসী অধ্যুষিত এলাকার মানুষজনের সমর্থনও পেয়েছিল বিজেপি।
6.5 কোটি মানুষ আপনারা প্রধানমন্ত্রীর দেওয়া অন্ন সুরক্ষা পান। দেখবেন অন্য রাজ্যে গম দেওয়া হয়, এখানে আটা দেওয়া হয়। তার কারণ হচ্ছে আটার যে মিলগুলো আছে তার সঙ্গে এদের 2 নম্বরই আতাত আছে। এফসিআইর ভালো গমগুলো খোলা বাজারে চলে যায়, আর ওই পচা আটাগুলো প্যাকেটে ঢুকিয়ে আপনাদের কাছে পাঠানো হয়।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথাকে হুবহু টুকলি করছেন শুভেন্দু অধিকারী, বলছেন kunal ghosh. কি বলেছিলেন শুভেন্দু অধিকারী? তিনি বলেছিলেন, বিজেপি ক্ষমতা এলে উত্তরবঙ্গ নিয়ে ভাবা হবে। উত্তরবঙ্গকে বাদ দিয়ে পশ্চিমবঙ্গ হয় না, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, রাঢ়বঙ্গ বলে রাজ্য ভাগও হয় না। শুভেন্দুর মন্তব্যে এবার পাল্টা দিলেন kunal ghosh. কি বলেছেন kunal ghosh, শোনাই আপনাদের।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বহুদিন আগে বলেছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথাকে নকল করছে, টুকলি করছে শুভেন্দু অধিকারী। অভিষেক বলেছিলেন উত্তরবঙ্গ বা দক্ষিণবঙ্গ ভাগ নয়, সব মিলিয়ে বঙ্গ একটাই, বাংলা, অখণ্ড অভিন্ন বাংলা। তো এই থিম, এটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের থিম, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা ব্যাখ্যা করে বলেছেন। তো আজকে তো অভিষেকের সুরে কথা বলছেন শুভেন্দু অধিকারী, লজ্জা করে না শুভেন্দু অধিকারী?
কুণাল ঘোষের বক্তব্য আপনাদের শোনালাম। তিনি বলছেন শুভেন্দু অধিকারী নাকি হুবহু টুকলি করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, এবং এই কথাটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বহুদিন আগেই বলেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথাকে পুরোপুরি টুকলি করছেন এখন। শনিবার কলকাতার একটা সাংবাদিক সম্মেলন ডাকেন তৃণমূল মুখপাত্র kunal ghosh, আর সেই সাংবাদিক সম্মেলনে তাকে সাংবাদিকরা শুভেন্দু অধিকারীর প্রসঙ্গ টেনে বলেন যে বিজেপি ক্ষমতায় এলে উত্তরবঙ্গ নিয়ে ভাবা হবে, উত্তরবঙ্গকে বাদ দিয়ে পশ্চিমবঙ্গ হয় না। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, রাঢ়বঙ্গ বলে রাজ্য ভাগও হয় না। উত্তরে kunal ghosh বলেন, অভিষেক বলেছিলেন উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ কোনো ভাগ নয়, সব মিলিয়ে বঙ্গ একটাই, বাংলা অখণ্ড আর অভিন্ন। এই থিম মমতা বন্দ্যোপাধ্যায়ের থিম। অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা ব্যাখ্যা করে বলেছেন। আজকে অভিষেকের সুরে কথা বলছেন শুভেন্দু অধিকারী। লজ্জা করে না শুভেন্দু অধিকারী? আর কি বললেন kunal ghosh, শোনাবো সেটাও।
বাম জমানায় যখন পাহাড় রক্তাক্ত, সিপিএম এর মন্ত্রীরা উপরে উঠতে পারছে না, বন্ধ চলছে, পর্যটক শূন্য পাহাড়, অর্থনীতি ভেঙে পড়েছে, এরপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই সরকার পাহাড়ে হাসি ফুটিয়েছে, পাহাড়ে সংসদীয় গণতন্ত্র, বহুদলীয় গণতন্ত্র চালু হয়েছে, কাতারে কাতারে পর্যটক যাচ্ছেন, ফিল্মের শুটিং হচ্ছে, অর্থনীতি, হোটেল, গাড়ি, দোকান, বাজার সমস্ত আবার চালু হয়েছে। চা বাগান, চা শ্রমিকদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক কর্মসূচি ঘোষণা করেছেন। ফলে উত্তরবঙ্গে যতবার মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েছেন, ওই জেলাগুলিতে যতবার মুখ্যমন্ত্রী সফর করেছেন, অভিষেক সফর করেছে, এ কল্পনার বাইরে কোনো রাজ্যে এক একটি জেলায় অতবার করে একজন মুখ্যমন্ত্রী যাচ্ছেন, এ তো অন্য।
kunal ghosh তিনি বাম জমানায় পাহাড়ের অবস্থার কথা বলছেন, তার বক্তব্যও শোনালাম। তিনি বলছেন বাম জমানায় যখন পাহাড় রক্তাক্ত, সিপিএম এর মন্ত্রী যখন ওপরে উঠতে পারছেন না, বন্ধ চলছে, অর্থনীতি ভেঙে পড়েছে, এরপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই সরকার পাহাড়ে হাসি ফুটিয়েছে, পাহাড়ের সংসদীয় গণতন্ত্র চালু হয়েছে, কাতারে কাতারে পর্যটক যাচ্ছেন, ফিল্মের শুটিং হচ্ছে, অর্থনীতি, হোটেল, বাড়ি, দোকান সবকিছু আবার চালু হয়েছে, তাদের জন্য একের পর এক কর্মসূচি ঘোষণা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, বলছেন kunal ghosh. আর kunal ghosh এও বলছেন যে কথা নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায় আগেই বলেছিলেন, সেই কথা এখন বলছেন শুভেন্দু অধিকারী। আপনাদের নিশ্চয়ই মনে থাকবে যে গত কয়েকদিন আগে গত মঙ্গলবারই শিলিগুড়িতে উত্তরের উত্তরণের খোঁজে শীর্ষক এক সভায় বক্তব্য রাখার সময় শুভেন্দু অধিকারী বলেন তিনি এবার থেকে মাসে দুবার করে উত্তরবঙ্গে আসবেন। উত্তরবঙ্গে তিনি তার থাকার ব্যবস্থাও করে ফেলেছেন বলে জানান বিরোধী দলনেতা। শিলিগুড়ির সভামঞ্চ থেকে মঙ্গলবার রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রীকে নিশানা করে মানুষের বঞ্চনার অভিযোগে সরব হয়েছিলেন শুভেন্দু অধিকারী। আরও আপডেট পেতে আজতক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজতক বাংলা।